ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر لنا ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته وعافيته، ولا আয় আল্লাহ, আরহামার রাহিমিন, প্রথমত আমাদের মাগরিবের নামাজ কবুল ও মঞ্জুর করুন। ইয়া আল্লাহ, মাগরিব পরবর্তী দোয়ার সময় আপনার কালামে পাক থেকে কিছু তেলাওয়াত করা হয়েছে, আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কয়েক মর্তবা দরুদ পাঠ করা হয়েছে। আয় আল্লাহ, আমাদের এই তেলাওয়াত করা এবং শোনার কবুল ও মঞ্জুর করুন। ইয়া আরহামার রাহিমিন, এই তেলাওয়াতের সওয়াব বহু গুণ বাড়াইয়া আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় পৌঁছে দাও। তামাম আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে আযম সহ আমাদের আত্মীয় স্বজন বেশ যত মুর্দেগান আছেন, ইয়া আল্লাহ, সবার কবরের মধ্যে সওয়াব পৌঁছে দাও। আয় আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আমরা সবাই হায়াতে তাইয়্যিবা দান ফরমাও। কবরের ভিতরে সমস্ত গুনাহ আপনি মাফ ফরমাও। আনেওয়ালা জিন্দেগি গুনাহ মুক্ত থাকার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, আপনার সন্তুষ্টি মোতাবেক আমাদেরকে চলার তৌফিক। আয় আল্লাহ, আমাদের দেশের সাবেক প্রধানমন্ত্রী, ইয়া আরহামার রাহিমিন, বেগম খালেদা জিয়া, উনি দীর্ঘদিন ধরে অসুস্থ। আয় আল্লাহ, আপনার বান্দির শিফায়ে আজিলা কামিলা এনায়েত ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, সুস্থতার জিন্দেগি এনায়েত ফরমাও। আয় আল্লাহ, হায়াতে তাইয়্যিবা এনায়েত ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আয় পরওয়ারদিগার আলম, আমরা জানি সুস্থতা একটা নিয়ামত, বিমারও একটা নিয়ামত। আয় আল্লাহ, বিমার নিয়ামত, সুস্থতার নিয়ামত দ্বারা বদলাইয়া দাও। আয় আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, আয় পরওয়ারদিগার আলম, আমাদের আরেক অসুস্থ, ইয়া আরহামার রাহিমিন, আমাদের এই 22 নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর সাহেব জনাব সালেহ আহমদ শরীফ সাহেব, আয় আল্লাহ, তাইনও হসপিটালে ভর্তি, আপনার বান্দারও শিফায়ে আজিলা কামিলা এনায়েত ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, সুস্থতার জিন্দেগি এনায়েত ফরমাও। আয় আল্লাহ, পরওয়ারদিগার আলম, আমাদের এই দেশের উপরে রহমতের ফয়সালা দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, পরওয়ারদিগার আলম, মরহুম প্রেসিডেন্ট, ইয়া আল্লাহ, শহীদ জিয়াউর রহমান সাহেবের ব্যাপারে মাগফিরাতের ফয়সালা দান ফরমাও। আয় আরহামার রাহিমিন, আয় আল্লাহ, দেশের কল্যাণের জন্য, আয় আল্লাহ, আমাদের দেশের যেসব রাজনীতিবিদ অকলে অবদান রাখছেন, আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আয় আল্লাহ, পরওয়ারদিগার আলম, মুক্তিযুদ্ধের সময়, ইয়া আরহামার রাহিমিন, যেসব ইমানদার মুমিন অকল মারা গেছেন, সবার ব্যাপারে মাগফিরাতের ফয়সালা দান ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, বহিঃশত্রু থেকে আমাদের দেশটারে আপনি হেফাজত ফরমাও। আয় আল্লাহ, বিদেশি অপশক্তির থেকে আমাদের দেশটারে আপনি হেফাজত ফরমাও। মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন।
এই অসুস্থ অবস্থায় ধীরে ধীরে এখন উনি একেবারে শয্যাশায়ী হয়ে গেছেন। আমরা বারবার দাবি করেছি যে এই সরকারকে, যে আমাদের নেত্রীকে যাতে চিকিৎসার সুযোগ দেওয়া হোক, দেশের বাইরে নিয়ে যাতে চিকিৎসার সুযোগ দেওয়া হোক, কিন্তু তারা সরকার কোনো কর্ণপাত করে নাই। সরকার তার সেই দুঃশাসন থেকে, সেই নির্যাতন থেকে, সেই পথ থেকে পরিহার করতে রাজি হয় নাই। গত কিছুদিন আগে ওনার শারীরিক অবস্থা খারাপ হওয়ার পরে দুদিন আগে তাকে ঢাকা এভার কেয়ার হসপিটালে ভর্তি করা হয়েছে এবং ভর্তি হওয়ার পর গতকালকে ওনার পেসমেকার বসানো হয়েছে। আমরা যতটুকু শুনেছি পত্রপত্রিকার মাধ্যমে বা আমাদের দলীয় নেতৃবৃন্দের মাধ্যমে যে ওনার সফলভাবে সেটা সম্পন্ন হয়েছে। মহান রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের নেত্রীকে সুস্থতা দান করেন। তিনি শুধু বাংলাদেশের নেত্রী না, উনি এশিয়ার একজন নিপীড়িত জনগণের নেত্রী। এই নেত্রীকে আল্লাহ রব্বুল আলামিন যাতে আবার সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে আসেন এবং দেশবাসীর প্রতি আমাদের সেটাই কামনা। কারণ